রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রাজনীতি করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, কি আমাদের সামনে আসবে সেই ব্যাপারে একটু কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ হাদিস আমাদের মুখস্থ রাখা দরকার। সেটা হলো হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকুনুন নুবুওয়াতু ফীকুম, তোমাদের মধ্যে নবুয়ত আসবে। মা শা আল্লাহু আন তাকুন, যতদিন আল্লাহ চান ততদিন পর্যন্ত এই নবুয়তকে কায়েম রাখবেন। সুম্মা ইয়ারফাউহা আল্লাহু ইযা শাআ আন ইয়ারফাআহা, অতঃপর আল্লাহ যখন চাইবেন নবুয়ত উঠিয়ে নেবেন। পৃথিবীর শাসন ব্যবস্থা প্রথম শুরু হয়েছে নবুয়ত দিয়ে। আল্লাহ তাআলা নবী সিলেকশন করেছেন, নবী মনোনয়ন দিয়েছেন, আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন নবী। এই নবীদের মাধ্যমে পৃথিবীর শাসন ব্যবস্থা পরিচালিত হয়েছে। নবুয়তি পদ্ধতি, নবুয়ত শেষ হয়ে গেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খাতামুন নবিয়্যিন, তিনি হচ্ছেন শেষ নবী, আর কখনো নবী আসবে না, নবুয়তি জামানা শেষ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াহ, নবুয়তি পদ্ধতির পরে তোমাদের মধ্যে আসবে খেলাফত আলা মিনহাজিন নবুওয়াহ, নবুয়তি পদ্ধতিতে খেলাফত আসবে।